আসসালামু আলাইকুম বন্ধুরা, শুটকির বেগুন রুই মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ঝাল ঝাল করে ধনিয়া পাতা দিয়ে অনেক টেস্ট, আমার ফেভারিট। আমার অনেক ঠান্ডা লেগেছে তো তাই মশলা চা বানাচ্ছি রান্নার পাশাপাশি। আদা, দাঁত, এলাচ আর লং দিয়ে। আমি এখন ছোট মাছ রান্না করব। ছোট মাছ চচ্চড়ি হবে। শুটকির বেগুনের পাশাপাশি ছোট মাছটা রান্না করব আমি। ছোট মাছটা একটু বেশি পেঁয়াজ লাগে। লবণ দিয়ে দিলাম, হলুদ। যেহেতু আমার ঠান্ডা লেগেছে ঝাল ঝাল রান্না করব, একটু বেশি করে মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, রসুন বাটা দিলাম। আমি ছোটো মাছে আদা বাটা ইউজ করি না, শুধু রসুনটাই ব্যবহার করি, তাতেই আমার অনেক মজা লাগে। কাঁচা টমেটো দিয়ে কিছুক্ষণ কষাবো, টমেটোটা একটু নরম হয়ে আসছে, তারপরে ছোটো মাছটা দিব। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চা খেয়ে খেয়ে রান্না করছি, লেবুর চা।
এখন ধুয়ে রাখা ছোট মাছগুলা দিয়ে দিব। আবার ঢেকে দিব, সামান্য একটু পানি দিব। পানিটা শুকিয়ে গেলেই আমার ছোটো মাছ কমপ্লিট হয়ে যাবে। আর কাঁচামরিচটা দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু আমি ঝাল পছন্দ করি, অনেক ঝাল ঝাল করে রান্না করতেছি। কাঁচামরিচটা বেশি দিয়ে দিলাম একটু। চা খাওয়ার ফাঁকে ফাঁকে রান্না করতেছি। ছোট মাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার ছোট মাছ কমপ্লিট রান্না। আজকে শুটকির বেগুন আর ছোট মাছ, লাউ এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া চলবে। ধনিয়া পাতা আমার অনেক পছন্দ, আমি সব তরকারিতে অনেক বেশি ধনিয়া পাতা দিতে পছন্দ করি। আমার দুইটা রান্নাই শেষ। ভালো থাকবেন সবাই।